তোমার সাথে থাকতে থাকতে তুমি যে আমার এতটা আপন হয়ে গেছো আমি নিজেও বুঝতে পারি নাই। সত্যি কথা বলতে কি, তোমাকে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, স্বাভাবিক, ভালো লাগতেই পারে। তোমাকেও আমার খুব ভালো লাগে।
আরে এই ভালোবাসা ওই ভালোবাসার মতো না, আমি তোমাকে মন থেকে ভালোবেসে ফেলছি। I love you teddy.
ও আচ্ছা, এই ব্যাপার। আসলে আরিফ, তোমাকেও আমার খুব ভালো লাগে, বাট কখনো বলতে পারি নাই, ওই যে মেয়ে মানুষ যে।
সত্যি টেডি, আমার না বিশ্বাস হইতেছে না তুমিও আমাকে ভালোবাসো। I love you teddy, I love you.
I love you too Arif.
জানো টেডি, আজকাল আমি অনেক ডিপ্রেশনের মাঝে ছিলাম। এত ডিপ্রেশনের মাঝেও অনেকটা ভালো লাগতেছে এখন আমার।
কেন, তোমার কি হয়েছে? তুমি তো কিছু বলনি আমায়।
না মানে ওই যে বললাম না, ওই যে আমার আইডিটা হ্যাক হয়ে গেছে, এত কষ্টে তিলে তিলে গড়ে তোলা আইডি আমার, এর জন্য একটু ডিপ্রেশনে ছিলাম।
ও আচ্ছা, এই ব্যাপার, সমস্যা নাই, তুমি আরেকটা আইডি।